আসসালামু আলাইকুম শেষ পর্যন্ত পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মানে ওসি তাকে প্রত্যাহার করা হয়েছে বুধবার রাতে তাকে প্রত্যাহার করা হয়েছে কেন তাকে প্রত্যাহার করতে হলো পটিয়া থানার ওসির কি দোষ ছিল কি অপরাধ ছিল কি অন্যায় সে করেছিল যদি অন্যায় করে থাকে তাহলে প্রত্যাহারে কি সমাধান এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে মোটামুটি কিন্তু আলোচনা হচ্ছিল ঘটনা যেটা ঘটেছে আপনি ঘটনাটা একটু শোনেন আমরা যে সব সময় বলছি যে মততন্ত্র মপতন্ত্র তৈরি হয়েছে সোসাইটিকে এবং সরকার সেই মভ কালচারকে প্রত্যক্ষ অথবা পরোক্ষ বিবেচনায় এক ধরনের প্রশ্রয় দিচ্ছে তার সবচেয়ে জলজান্ত এবং সর্বশেষ উদাহরণ হলো চট্টগ্রামের পটিয়ার এই ঘটনা মঙ্গলবার দিন রাত নয়টায় গত মঙ্গলবার আজকে বৃহস্পতিবার মঙ্গলবার দিন রাত নয়টার সময় পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের একজন কর্মী তার নাম হলো দীপঙ্কর দে

যে বৈষম্য করে আইনে পড়ে আমাদের দেশটাকে বল পৃথিবীর কোন দেশের কোন আইন এটা পরে এখন ওনারা বলছেন ওটাই আইন করতো এই বিষয়টা নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় দুই পক্ষ মানে পুলিশ এবং এই বৈষম্য পদে ছাত্র আন্দোলন অনুষেব হল যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের অভিযোগটা কি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্র লীগ করবে দীপঙ্করকে থানায় নিয়ে যেতে পড়ো পুলিশ মামলা নাই এই আপাতত করে তারা পটিয়া থানায় নিয়ে যায় নিয়ে যে বলে তাকে গ্রেপ্তার করে এখন পটিয়া থানা থেকে বলা হয় যে তাকে যে গ্রেফতার করবে তার নামে তো কোনো মামলা নেই আদের ভক্ত বলো মামলা না থাকলো গ্রেফতার করতে হবে এবং যখন তাকে নিয়ে যায় তারা মারতে মারতেই নিয়ে যায় জামায়াতেপরে নিয়ে যায়নি মারিয়ে দুই পক্ষের মধ্যে ধাক্কা ধাক্কি মারামারি পুলিশ বলছে আগে বৈষম্য ছাত্র আন্দোলন থানার মধ্যে ভাঙচুর করেছে ওরা বলেছে উল্টা কথা সব মিলিয়ে দুই পক্ষে বেশ কয়েকজন আহত হয়েছে এই ঘটনা শেষ কি হবে এখন যেহেতু পরের দিন তারা প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল এই স্টুডেন্টরা এবং প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল রাস্তাঘাট বন্ধ করে দিল এবং শেষ পর্যন্ত পরের দিন মানে বুধবার রাতের বেলায় পটিয়া থানার যে ওসি ছিলেন ওনাকে করে নেওয়া হয় ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুল তাকে প্রত্যাহার করে জেলা পুলিশ সুপার তাকে ডিআইজি রেঞ্জে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে তাকে সংযুক্ত করেন এই হলো ঘটনা এখন এর পর্যন্ত ছাত্ররা আবার প্রেস কনফারেন্স করেছে কয়েকদিন এবং তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে পুলিশের মধ্যে চলমান অনিয়ম ক্ষমতার অপব্যবহার সেখানে তারা আরো বলেছে গতকাল ওসি জায়দ নোরকে অপসারণ না করে রেঞ্জ অফিসের সংযুক্ত করা হয়েছে এটি তো আমাদের দাবি ছিল না আমাদের দাবি ছিল তাকে স্থায়ীভাবে অপসারণ করে বিচারের আওতায় আনা লক্ষ্য করুন কয়েকজন ছাত্র বলছে তাদের দাবি ছিল যে তাকে স্থায়ীভাবে অপসারণ করতে হবে বিচারের আওতায় আনতে হবে অপরাধটা কি কোন অপরাধে আপনার এই দাবিটা করলেন এবং এই দাবি সরকারকে আপনারা তো এখন একজন লোককে ধরে নিয়ে আসছেন তার অপরাধটাকে সে ছাত্রলিক ছিল ওকে কর্মী ছিল এখন এই দেশে অনেক লোকের ছিল ওই তাদের বিরুদ্ধে কোন সুনির্দিষ্ট মামলা না থাকে তাকে করতে হবে কেন এত লোক অ্যারেস্ট করে যেখানে জায়গায় যেতে পারবেন এখন আমরা পেয়েছেন টাকা পেয়ে এটা বোঝান ভাই আমাকে এটা একটা সিস্টেম তো থাকবে হ্যাঁ ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে অর্থাৎ ছাত্রলীগের কোনো ধরনের কর্মকাণ্ড চলতে পারবে না এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই এখন একতা কেউ ছাত্র লীগ করতো তার নামে নৈতিক হস্তক্ষেপ ও জনভোগান্তি দূর করতে পুলিশের দ্রুত সংস্কার প্রয়োজন সংস্কারটা সরকার করছে সরকার তো পুলিশের সংস্কার কমিশন করেছে এখন তাদের দ্রুত করতে হবে কারণ পটিয়ার ঘটনা তাদের তাদের কথা অনুযায়ী পুলিশের কাজ করে নাই এবং কোনো মামলা নাই মুকদ্দমা নাই তাকে অ্যারেস্ট করতে হবে

সেই সমর্থন যদি কোনো অন্যায় করে থাকে সেই অন্যায় সম্বন্ধে আমার কোনো রকম যোগাযোগ থাকে আমার সেই মামলায় আমি বিচারের সম্মুখীন সরকারের কাছে এই প্রশ্নের কোনো জবাব আছে শুনেছেন আপনার পর্যন্ত দেখেন বাড়তে বাড়তে তারা কোন পর্যন্ত পেরেছে আমি আমাদের একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম সেই স্ট্যাটাস লিখেছেন জনৈক সালেহীন সালেহিন আপনার দেখুন ভদ্রলোকের স্ট্যাটাসটা দেখুন উনি কি লিখেছেন উনি লিখেছেন পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়জ হয়ে গেছে জুলাইয়ের মতো ওসি জায়দ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলাই রাখতে হবে ওসি জায়দের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই পাঁচ আগস্টের পর এদেরকে ঝুলানো যায় নাই দেখে এরা আজকে এই সাহস করতেছে একটা ছেলে যুগ্ম সদস্য সচিব কেন্দ্রীয় নির্বাহী সংসদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সে একদম অপরিচিত মানে তাকে কেউ চেনে না অথবা ছদ্ম নাম তাও তো নয় সেই সমস্ত ছাত্র সংগঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়গ হয়েছে বলে বলেছে তারপর কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে তো এইগুলি হয়টা কি আপনি আবদুল্লাহ আপনি যেই হন না কেন এই আমি বললাম এখন দেখবেন যে আমারও বলবে আমাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে চৌ রাস্তা বলে টাঙ্গায় রাখতে হবে যেন বলবে এবং সরকার কোন অ্যাকশন নেবে না এই অ্যাকশন না নেওয়ার কারণটাই কিন্তু মূল কারণ মব তৈরি হওয়া যখন আপনি কোনো অ্যাকশন না নেবেন বরং মব যারা তৈরি করছে তাদের দাবির কাছে নথি স্বীকার করবেন এবং osce থেকে প্রত্যাহার করে নিয়ে আসবেন তার মানে কি আপনি মবের কাছে আত্মসমর্পণ করলেন অথবা মবকে প্রশ্রয় দিলেন যখন আপনি মবকে প্রশ্রয় দিবেন তখন তো মব ছোট থাকবে তখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবেন না আপনারা এর মাধ্যমে কি করতেছেন সরকারকে আমি প্রশ্ন করছি ভাই আপনি কি করতেছেন আপনারা কিন্তু বারবার বলতেছেন যে পুলিশের মনোবল ফিরে আনা যাচ্ছে না এরপর পুলিশের মনোবল ফিরবে প্রকাশ্যে এই ধরনের হুমকি দিচ্ছে যে একজন ওসিকে ফাঁসি দেওয়াটা এখন জাইজ হয়ে গেছে মানে জায়েজ মানে কি সে কিন্তু আবহাওয়া এবং এটাতে এর মাধ্যমে সে অনেককে কিন্তু উত্তেজিত করছে এবং সে কে সে হলো এই যে ঘটনা এখানে ঘটলো সম্পূর্ণ ব্যয় একটা চাপের কাছে আপনারা নত করলেন সরকার মাথা নত করলো এই সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাথানত করলো এখন ওখানকার পুলিশের মধ্যে মনোবল ফিরবে তাহলে তো আপনার হচ্ছে এখন ওই মবকে বেশি ভয় পাবে কিভাবে সম্ভব আইন শৃঙ্খলা থাকতে হবে এর মধ্যে একটা ঘটনা দেখলাম সেটা বলি শেষ করি এই মূল করে আবার একটা ঘটনা ঘটছে একটা ফ্যামিলিকে তারা মাদককে ব্যবসা করে বাণিজ্য করে এটা বলে এই অভিযোগ তুলে সেই ফ্যামিলির লোকজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে তো আগের দিন ঘোষণা দিয়ে তারা কাজগুলি করেছে পুলিশ কোথায় ছিল আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল তাহলে কি আপনার মানুষকে নিজের হাতে আইন তুলে নেওয়াটাকে আপনি প্রশ্ন দিচ্ছেন আপনি প্রয়োজিত করছেন এটাকে কি সরকার বলে এই দেশে কোন সরকার আছে এখন এই মুহূর্তে আমার তো সন্দেহ হয় মানুষ যদি নিরাপদ বন্ধ করে না করে মানুষ যদি রাস্তায় বেরিয়ে নিরাপত্তা অনুভব না করে যে কেউ যদি একটা ঘোষণা দিয়ে একটা ট্যাগ দিয়ে তাকে পেটানো শুরু করে এবং পুলিশ তাকে ফেরত রাখলে সে পুলিশকে প্রত্যাহার করে নেওয়া হয় তাহলে এই দেশে আইন আছে এটা আমরা কি করে বুঝবো এই যে প্রশ্নগুলি করলাম এতে কি সরকার বিন্দুমাত্র লজ্জিত হচ্ছেন আমার তো সন্দেহ আছে যে এদের লজ্জা স্মরণ বলে কিছু আছে কিনা প্রিয় দর্শক এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না যত কথা বলবো তত আপনাদেরও মন খারাপ হবে আমাদেরও মন খারাপ হবে কিন্তু আমরা এগুলো আর দেখতে চাই না এখন এ পর্যন্ত আল্লাহ হাফেজ